মোবারক।
Thank you.
Eid মোবারক।
সালামি কত হয়েছে?
100।
100 টাকা। কে দিয়েছে?
দাদি।
দাদি। কেমন আছেন আপনি?
ভালো।
আপনার নাম কি?
সাউদা।
আমি তো ভেবেছিলাম আপনার নাম হয়তো প্রিন্সেস।
না।
আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়াশোনা করেন?
আমি ক্লাস 1।
আচ্ছা, একটা কবিতা শুনতে পারি? হ্যাঁ, একটা কবিতা শোনান।
মামার বাড়ি জসিমউদ্দিন, আয় ছেলেরা আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।
এইদিকে।
ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ।
ধন্যবাদ। এত সুন্দর পাঞ্জাবি কোথা থেকে কিনেছেন?
দিচ্ছে।
আম্মু কিনে দিছে? কার সাথে ঘুরতে আসছেন?
আমার বাবার সাথে।
বাবার সাথে? আপনাকে অনেক সুন্দর লাগছে।
Thank you.
আচ্ছা, আপনাকে এত সুন্দর জামা কে গিফট করেছে?
বাবা।
আচ্ছা, কোন ক্লাসে পড়াশোনা করেন?
ওয়ানে।
ওয়ানে? অনেক বড় হয়ে গেছেন। কার সাথে ঘুরতে এসেছেন?
আমি আর বাবা, আম্মু, আমরা আরেকজন।
আচ্ছা, আপনার আম্মু কোথায়?
ওই যে ওইখানে বসে আছে।
আচ্ছা, কোথায় ঘুরতে এসেছেন এটা?
রত্না পার্কে।
আচ্ছা, আপনি আম্মুকে কি কিনে দিছেন? কিছু কিনে দেন নাই কেন? আপনি কি জানেন আপনাকে মানে অনেক সুন্দর লাগছে? কে বলেছে?
আমি নিজে জানি।
আপনি নিজে জানেন? এত সুন্দর ড্রেসটা কে গিফট করলো?
আম্মু।
আম্মু। আপনার আম্মুকে বলে আমাকে একটা ড্রেস গিফট করা যাবে?
না।
কেন?
না।
কেন?
না, আমি দিব না।
আমরা কি আজকে আপনাদের সাথে আপনাদের বাসায় যাব দাওয়াত খেতে?
না, আমি একজনকে দাওয়াত দিছি।
কাকে দাওয়াত দিছেন?
আমার আপুকে।
আপনার আপুকে? আছেন?
ভালো আছি।
ভালো আছেন? আপনার কি অনেক রাগ হয়েছে এখন? রাগ হয় নাই? একটু হাসেন তো। আচ্ছা, আপনার স্কুলে ভালো বন্ধু কে?
একজন বড় আপু।
ও, স্কুলে বন্ধু আপনার একজন বড় আপু। আর এত সুন্দর শার্ট কে গিফট করেছে?
আমার আব্বু।
দেখতেছিলাম আপনি অনেক সুন্দর ছবি তুলতেছিলেন, কার থেকে শিখেছেন? নিজে নিজে? কোথায় পড়াশোনা করেন, কোন ক্লাসে?
আমি ওয়ানে পড়ি।
আপনি বলেন কেমন আছেন? বলবেন না, থাক। কেমন আছেন? ভালো। বলেন ভালো। বলবে না। আচ্ছা, এনাদের নাম কি? তোমার নাম? তোমার নাম কি? আচ্ছা, কার সাথে?
বলো দাদুর সাথে।
আগে।
দাদি। আচ্ছা, এটা কে কিনে দিছে পাঞ্জাবি?
বলো খালামুনি, বলে দাও, বলে দাও খালামুনি।